কলকাতা নাইট রাইডার্স মাত্র 4 রানে ম্যাচ হারলো নিজেদের ঘরের মাটিতে। ইস, এই ম্যাচটা কলকাতা জিততে পারতো। যেই রকমভাবে রিঙ্কু সিং ব্যাটিং করেছে, তার মতো আর একজন যদি ব্যাট করতে পারতো। হর্ষিত রানা থেকে বেশি আশা করা যায় না। 9 বলে 10 রান আর একটা 4, মাত্র একটা বাউন্ডারি দরকার ছিল, Kkr এই ম্যাচ জিতে যেত। ভেঙ্কটেশ আইয়ার সব থেকে দামি প্লেয়ার 45 রান করেছে। আমি বলবো খুব বাজে ইনিংস, এত এত প্রশংসা করার কিচ্ছু নেই। দামি প্লেয়ার সব সময় ম্যাচ জেতাতে পারে না। আজকে Kkr কে জেতাতে পারলো না তাদের সব থেকে দামি প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ার। Kkr আজকে হেরেছে কত রানে? মাত্র 4 রানে, একটা বাউন্ডারি। রিঙ্কু সিং চেষ্টা কম করেনি, যত প্রশংসা করা যায় রিঙ্কু সিংয়ের ততই কম। 15 বলে 38 রান, এর থেকে ভালো কি খেলবে? আজকে Kkr এর যে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, তার মূল্য খুবই কম। সেটা নিয়ে Kkr এর ফ্যানরা গর্বিত বোধ করে যে আমরা অনেক কম মূল্যে ভালো প্লেয়ার পেয়েছি এবং ক্যাপ্টেন বানিয়েছি। সেখানেই আমরা ভেঙ্কটেশ আইয়ারকে এত পরিমাণে টাকা দিয়েছি যার যোগ্য সে না। আজকে আজিঙ্ক্য রাহানের স্ট্রাইক রেট ভেঙ্কটেশ আইয়ার থেকে বেশি। আজকে 61 রান করেছে মাত্র 35 বলে আজিঙ্ক্য রাহানে, সেখানে ভেঙ্কটেশ আইয়ার 29 বলে 45, 155 স্ট্রাইক রেটে ভেঙ্কটেশ ব্যাটিং করেছে। আরও একটু দ্রুত করা উচিত ছিল। হর্ষিত রানা 9 বলে 10 রান, তার থেকে এত আশা করা যায় না। সে বলার ক্যাটাগরিতে পড়ে, অলরাউন্ডারে আসে না সে। মাঝে মধ্যে একটা দুটো 6-4 মেরে দেয়, কিন্তু সেই রকম না যে ম্যাচ জেতাবে। রিঙ্কু সিং আজকে করেছে 38, তার সঙ্গে যদি বলা যায় সুনীল নারিন আরও একবার মাত্র 13 বলে 30 রান। তো Kkr আজকে 239 রানে টার্গেটে নেমে 234 রানে 7 উইকেট ম্যাচ শেষ। আর এক বল দুই বল খেলার সুযোগ পেলেই রিঙ্কু সিং ম্যাচ জিতিয়ে দিত। Kkr এই ম্যাচ জিততে পারতো। তো নিজেদের ঘরের মাটিতে Kkr আরও একবার ম্যাচ হারলো। Kkr এর বোলিং একদমই বাজে হয়েছে, লখনৌয়ের বোলিং বাজে হয়েছে, তা না হলে Kkr এত রান করতে পারতো না। কিন্তু Kkr এর উইকেটও গেছে 7 উইকেট, লখনৌর উইকেট নিতে ব্যর্থ Kkr এর বোলারেরা। হর্ষিত রানা 2 উইকেট নিয়েছে, বাকি তো আমি বোলিংয়ে কিছু দেখলাম না। বরুণ চক্রবর্তী রান কম দিয়েছে। আজকে অ্যাডান মার্করাম রান করেছে 47 28 বলে, তার সঙ্গে ওপেনিং করতে নেমে মিচেল মার্শ 81 রান 48 বলে। তারপরে তো নিকোলাস পুরান একাই পুরো একেবারে 36 বলে 87 রান। আর হয়তো 3-4 বল খেলতে পারলে হয়তো 100ও করে নিত। তো বিষয় হলো যে Kkr আজকে নিজেদের ঘরের মাটিতে ম্যাচ হারলো লখনৌর কাছে। তুলনামূলকভাবে লখনৌ থেকে অনেক শক্তিশালী দল Kkr, কিন্তু ম্যাচ হারলে এটাই বাস্তবতা। 238 রান করে ফেলেছিল লখনৌ, অনেক বড় টার্গেট দিয়েছে। প্রত্যেক ম্যাচে এত বড় টার্গেট চেজ হয় না, কিন্তু Kkr যেভাবে ব্যাটিং করেছে প্রশংসা করতেই হয়। তবে ম্যাচ 2-1-এর জন্য হেরেছে। আন্দ্রে রাসেল আরও একবার ব্যর্থ। আমার মনে হয় রাসেলকে 2-1 ম্যাচ রেস্ট দেওয়া উচিত। Kkr ভুল করছে।
রেস্ট দিয়ে অন্য কোনো প্লেয়ারকে সুযোগ দেওয়া উচিত। গুরবাজ আছে, গুরবাজ তো ভালো খেলে, গুরবাজকে সুযোগ দেওয়া উচিত। বাকি আপনাদের মতামত জানাবেন। আগামী match 11 April KKR versus Chennai Super Kings, সেদিন দেখা যাবে Kkr কী করে, কামব্যাক করে কি না। মতামত জানাবেন। Kkr আজকে কী জন্য হারলো? খারাপ ব্যাটিং তো হয়নি, প্রত্যেকেই ভালো ব্যাটিং করেছে, তবে বল যারা খেয়েছে তাদেরই দোষ দিতে হবে, তাছাড়া কিচ্ছু নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।